নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে দুটো পিঠার রেসিপি নিয়ে চলে এসেছি। বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো আর খেজুরের গুড় দিয়ে নরম তুলতুলে চিতই পিঠা আর ময়দা দিয়ে মুচমুচে রসালো পিঠা তৈরি করব। এই দুটো পিঠেতেই প্রত্যেক কামড়ে শীতের স্বাদ পাবে। একদম সহজ পদ্ধতিতে চালের গুঁড়ো ভেজানোর কোনো দরকার নেই, একদম ইনস্ট্যান্ট পিঠে তৈরি করে নিতে পারবে। প্রথমে খেজুরের গুড় দিয়ে নরম চিতই পিঠে বানানোর রেসিপি শেয়ার করব। এই পিঠেটি খুব তাড়াতাড়ি গ্যাসের চুলায় আর আপাম প্যানে তৈরি করে নেব। তার জন্য 2 বাটি চালের গুঁড়ো নিলাম আর 2 বাটি ময়দা নিলাম। চালের গুঁড়ো আর ময়দা মিলিয়ে মোট 500 গ্রাম নিলাম। তার মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর একটা এরকম 10 টাকার প্যাকেটের আমুল দুধ দিয়ে দিচ্ছি আর 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এখন কড়াইতে 1 কাপ জল গরম করে তার মধ্যে 500 গ্রাম খেজুর গুড় জাল করে নিচ্ছি। অল্প অল্প করে গরম অবস্থায় খেজুরের গুড়টা দেব, তাহলে মেখে নিতে সুবিধা হবে। খেজুরের গুড়টা জাল করে গরম অবস্থায় চালের গুঁড়ো ও ময়দার মধ্যে হাত দিয়ে মেখে নিচ্ছি। যেহেতু খেজুরের গুড়টা গরম, তাই অল্প অল্প করে দিচ্ছি।
এভাবে অল্প অল্প করে দিলে মেখে নিতে সুবিধা হবে।
এভাবে পিঠে বানালে পিঠেটা খুব ভালো হবে। যেহেতু খেজুরের গুড়টা গরম, তাই আমি অল্প অল্প করে গুড় দিয়ে মেখে নিচ্ছি। প্রথম অবস্থায় শক্ত করে মেখে নেব, পরে আবারও গুড় দিয়ে এরকমভাবে নরম করে মাখছি। চামচ দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে মেখে নিচ্ছি। এখন হাফ কাপ উষ্ণ গরম জল দিয়ে দিলাম। তারপর আবারও চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মেখে নেব। এই ব্যাটারের ঘনত্বটা এরকম হবে। এভাবে মেখে নেওয়ার পর সাথে সাথে পিঠেগুলো তৈরি করে নিতে পারবো। গ্যাসে আপ্পাম প্যান বসিয়ে গরম করে তার মধ্যে চামচ দিয়ে সাদা তেল অল্প অল্প করে দিয়ে দিলাম আর একটা হাতার সাহায্যে ব্যাটার অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এভাবে সবকটাতে দিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে 5-6 মিনিট রেখে দেবো। 5-6 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। ব্যাস, একদম রেডি নরম তুলতুলে গুড়ের চিতই পিঠে। এভাবে সবকটা পিঠে তৈরি করে নিয়েছি। এখন মুচমুচে রসালো এই পিঠেটি খুব তাড়াতাড়ি বানিয়ে নেব। এখানে মাত্র 1.5 কাপ ময়দা নেব এবং হাফ চা চামচ লবণ নিয়ে নিয়েছি। আর নর্মাল জল দিয়ে মেখে এরকম একটা ডো বানিয়ে নেব। এখন এই ডোটা আমি 10 মিনিট রেখে দেব। আর একটা খেজুরের গুড়ের শিরা বানিয়ে নেব। শিরার জন্য আমি হাফ কাপ জল আর হাফ কাপ খেজুরের গুড় নিয়েছি।
আর এর মধ্যে একটু ফ্লেভারের জন্য 3টে এলাচ দিয়ে দিচ্ছি।
এটাকে জাল করে নিচ্ছি। আর সেই ডো থেকে 5টা লেচি কেটে নিয়েছি। এই 5টা লেচি থেকে 5টা রুটি বানিয়ে নিচ্ছি। হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে রুটিগুলো বানিয়ে নেব।
এভাবে 5টা রুটি বানিয়ে নিয়েছি। এখন আমি 2 চামচ ময়দা এবং 3 চামচ সাদা তেল দিয়ে একটা মিশ্রণ রেডি করে নেব। প্রথমে একটা রুটি নেব, তার উপর ময়দা আর তেলের মিশ্রণটা দিয়ে খুব ভালো করে চারিদিকে মেখে নিচ্ছি। ওপর থেকে ময়দার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর তার উপর আরও একটি রুটি দিয়ে দেব। আবারও ময়দা আর তেলের মিশ্রণটি দিয়ে দেব। এভাবে করে লেয়ার বাই লেয়ার রুটিগুলো বসিয়ে দেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, প্রথমে রুটি, তার উপর ময়দা আর তেলের মিশ্রণ, তার উপর গুঁড়ো ময়দা ছড়িয়ে দেব, তার উপর আবার আরেকটা রুটি দিয়ে দেব। আর সবার লাস্ট যে রুটিটা দিয়েছি তার উপরেও এই মিশ্রণটি দিয়ে দেব। এখন এই রুটিগুলো দিয়ে একটা রোল করে নিচ্ছি। ছুরির সাহায্যে তার দুদিক কেটে নিলাম আর মাঝখান থেকে এভাবে ভাগ ভাগ করে নিলাম। এখন প্রত্যেকটি পিঠা বেলে নেব। এভাবে করে বেলে নিচ্ছি হালকা হাতে।
সবকটা পিঠে এইভাবে বেলে নিয়েছি।
কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেল গরম হলে পিঠেগুলো ভেজে নেব।
তেল গরম হলে একটা একটা করে পিঠে ভেজে নেব। আমি সবকটা পিঠেই বেশ কড়া করেই ভেজেছি। ভাজা হয়ে গেলে একটা অন্য পাত্রে তেল থেকে তুলে নিচ্ছি।
এভাবে সব কটা ভেজে নিয়েছি। এখন শিরায় ডুবিয়ে নেব। এভাবে করে শিরায় ডুবিয়ে নিলেই আমাদের প্রত্যেকটা পিঠা একেবারে রেডি। এই দুটো পিঠার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্তই। আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো, আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।